বাড়িতে পাঁচজনকে সেবা দেবেন, সেবা দেবার পর কিঞ্চিত দক্ষিণা দিতে হয়, দু টাকা পাঁচ টাকা যা পারবেন দিতে হয়। বলে দক্ষিণা কি নেবে ব্রাহ্মণ? বিল্বমঙ্গল চেয়ে বসলো, দেবে, তবে ত্রিসত্য প্রতিজ্ঞা করো। বলে কি? আজকের রাত্রিতে তোমার স্ত্রীকে সুন্দর করে সাজিয়ে আমার সেবায় লাগিয়ে দাও। ব্রাহ্মণ
করে আমার।
মন দিয়ে শুনবেন। বেলপাতা সোমবার দিন তুলবেন না মায়েরা, আগের দিন তুলে রাখতে হয়। আর বেলপাতা আপনারা দেবেন তিনটে পাঁচটা, সবসময় বিজোড় বেলপাতা দিতে হয়, সবসময় বিজোড় বেলপাতা দিতে হয় বাবাকে। যেই না দিয়েছে মায়েরা, সবাই লক্ষ্য করুন, একটি বেলপাতা ভবানী দেবীর আঁচলে পড়লো। আর সেই দিন ভবানী দেবী জানতে পারলো যে আজকে বোধহয় আমার সন্তানের শুভাগমন হবে। এক মাসের মধ্যে গর্ভে এলো সন্তান। সেই সন্তানটার নাম হবে কি? বিল্বমঙ্গল। তিনি জন্ম নিলেন কখন মায়েরা? দশ মাস দশ দিন পর। একটা কথা আপনাকে জানিয়ে দিয়ে যাই।
দরজা বন্ধ করে দিলে কেন? বলে ব্রাহ্মণ বিল্বমঙ্গলের স্বভাব ভালো নয়, আমার দিকে কেমন তাকাচ্ছে। বলে ওসব দিকে লাভ নাই, তোমার দরজায় এসেছে সেবা করানো তোমার দায়িত্ব। মায়েরা, অহল্যা স্বামী দরজাটা খুলে দিল, বিল্বমঙ্গল দরজা ভেতরে ঢুকলো। অহল্যা সুন্দর করে অন্ন ব্যঞ্জন তৈরি করে যখন তাকে সেবা দিল, বিল্বমঙ্গল মনে মনে ভাবছে, বা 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 বা, এই চিন্তা, তুমি আমায় ত্যাগ করলে কি হবে গো? তোমার চাইতে সুন্দরী রমণী পেয়েছি আমি। কয়লার ময়লা যাই না ধুলে, স্বভাবে যাই না মরণ হলে। মায়েরা, বিল্বমঙ্গল চিন্তাকে ত্যাগ করেছে, অহল্যাকে দেখে লোভ জেগে গেল। বাহ, এই অহল্যা, তুমি আমায় সেবা দেবে, তারপর তোমাকে দক্ষিণা স্বরূপ দিয়ে বসবো। আমার দিকে তাকান মায়েরা, যে যেখানে বসে আছেন, এই যে, এই যে, এই যে। ও খেতে চাইছে, তোকে খাওয়াতে হবে নাকি? ও খেতে চাইছে না, আপনি খান না। আপনাকে বলছি, আপনাকে, আপনাকে, এই যে আপনাকে বলছি, কি পাগল হয়ে যাচ্ছেন তো, এত পেট ও সঙ্গে যাবে মনে হয়। যাকে এত করে ডাকছেন আপনার মরণ লোকে নিয়ে যাবেন, দেখবেন ও যাবে আপনার সঙ্গে।
এই দিকে দাঁড়ান, যে জায়গায় বসে আছেন, যে যেই না বিল্ল আর কেউ আসবেন না, আর কেউ উপরে আসবেন না, বারবার নিবেদন রইল। সুযোগ দেওয়া হচ্ছে এক আধজনকে বলে সবাই চলে আসছেন, করবেন না, কীর্তন অসুবিধা হয়। বিল্বমঙ্গলের চরিত্র পড়তে হবে। কৃষ্ণ কৃষ্ণ কর্ণামৃত বলে একটা তিনি বই রচনা করেছিলেন, গ্রন্থ। বিল্বমঙ্গলের চরিত্র পড়লে ঘটনাগুলো সব জানতে পারবেন। যারা পড়ে না তারা বিরূপ মন্তব্য করে, কিন্তু যারা পড়ে তারা কিন্তু, যারা জানে তারা কিন্তু তাদেরকে ঠাট্টা করে। এটা বলে লক্ষ্য করুন, তোমাকে সাজিয়ে দিতে হবে, যদি না দাও তোমার স্ত্রী স্মৃতি সিঁদুর হাতের শাখা সব চলে যাবে। মায়েরা, মেয়েদের সবচেয়ে বড় ধন কি বলুন তো? স্বামী। অহল্যা কেঁদে বলল, স্বামী আমি সব শুনেছি, তুমি যদি আমাকে সেবাই না দাও আমার স্মৃতি সিঁদুর হাতের শাখা চলে যাবে, আমি রাজি নই, তোমার অনুমতি। তখন কি হয়, ভক্ত যখন ভগবানকে ডাকে, ভক্ত যদি খিদে জ্বালায় ছটফট করে ভগবান তাকে খাইয়ে দেয়। অন্ধরণ্যে বিল্বমঙ্গল বসে আছে, খিদে পেয়ে গেছে, আর ভগবান কি করেছে, গোয়ালার বেশ ধারণ করে কাঁধে দধি বৃক্ষ নিয়ে তাকে খাওয়াবে। সবাই ধরতে দেবেন, কাঁধে লইয়ে একটু পর, একটু পর।